ভূতের পোল যাই না, এটা ভূতের পোল।
হুম, ও ঠাকুরদা।
কিছুই তো করে আছে।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো। আর আমি এখন চলে এসেছি মামার বাড়ি, আর এটা হচ্ছে আমার মামার মেয়ে। আমরা এখন একটু ঘুরু ঘুরু করছি, দেখতে পাচ্ছ তোমরা। তারপরে এখানে হরিনাম হচ্ছে, সেই জন্য এসেছি। তা দিনের আলোতে এখন ঘুরু ঘুরু করে নিচ্ছি, আর সন্ধ্যাবেলা গিয়ে হরিনামতলায় বসবো। পোলটা ভেঙে গেছে কি করে?
ও ওই নৌকা কেন?
এখানে কাঠের পোলটা ভেঙে গেছে।
হ্যাঁ, ও পাড়াটা সেই বাঁশের পোল করতে সেই নোনাতলার লোক আর ধনপোতার লোক মারে।
নৌকা ওমা সত্যি করে
হ্যাঁ, নোনাতলার লোক আর ধনপোতার লোক মারপিট করে পোল ভেঙে দিয়েছে।
ওমা মা
প্রথমে এই সিমেন্টেরটা ছিল, ভেঙে গেছে।
এই ওমা মা ওমা এত সুন্দর এত
তারপরে এই কাঠেরটা, তারপরে এটাও ভেঙে গেছে।
ব্রিজ ভেঙে গেল।
হ্যাঁ,
তো বন্ধুরা গাইস আমরা চলে এসেছি।
তারপরে সামনে আর একটা করে ওই ব্রিজটা চড়বে, তারপরে এই পোলটা করেছে।
এ ওই শাড়ি খুলতেছে,
ব্রিজটা একটু চড়বে।
ভয় লাগে। নিচের দিকে
এরা ব্রিজ কি হচ্ছে?
ও ঠাকুরদা বাঁচাও।
মামার বাড়ির এই মামাটার দোকানে চানা মশলা খুব ভালো হয়। আর মামার বাড়ি আসবো চানা খাবো না তা কখনো হয় না। তাই আমরা সবাই চানা খেলাম, খুব ভালো লাগলো আর খুব আনন্দ করলাম। তোমরা দেখতে থাকো। চলে যাচ্ছে, চালু হয়েছে। আমি এখন নৌকা চালাচ্ছি, খুব ভয় লাগছে, এই মাঝখানে যাচ্ছি।
ওইটাতে ওইদিকে ধর না, ধরে খেলা বানা। ও মা চলে আসছে, ওর মা চলে যাচ্ছে, ওর মা চলে যাচ্ছে। ওই ইয়ে কি ওই কাকা অনি অনি তার মা ওই চলে যাচ্ছে নৌকো।
কাকা কাকা তুয়া
নৌকো নিয়ে চলে যাচ্ছে,
আরে থামো, হেভি হচ্ছে কিন্তু।
ভালো লাগছে।
ওরকম করতে গিয়ে আমি ইয়া আর যাচ্ছে না তো। ওর অবস্থা দিয়ে ব্যালেন্স ঠিক কর। বাসের ওইটা কোন দিকে
ওই ওই ফেলা মারলে আবার ওই দিকে যাবে।
এটা ভালো লাগছে, নৌকাটা ভালো লাগছে। তুই উঠবে একটু? বাবু উঠবি? এ খিস্টে দে। এখানে আমি একটু নৌকা চালালাম আর জামাইবাবু একটু চালাচ্ছে। আমার প্রথমে কিন্তু খুব ভয় লাগছিল, কিন্তু তারপরে খুব আনন্দ হলো। প্রথমে উঠতে একটু ভয় করছিল। সকালে এখানে এখন আমরা টিফিন খাচ্ছি, মুড়ি আর ঘুগনি। আর আমি ক্যামেরা করছি দেখে দিদি এমনটাই করছে। আমরা বারান্দায় আছি আর কিছু কুটুম্ব আছে যারা ভিতরে আছে।
হ্যালো গাইস, হ্যালো। এটা নাকি ভূতের পোল?
হুম,
যাই না, এটা ভূতের পোল।
জামাই বললো কাইটে নিচ্ছে, চিন্তা কর।
ঘরের ছেলে ও ও কাটিয়ে খেতে বেশি পছন্দ করে, জানি না ও কাটিয়ে খেতে বেশি পছন্দ করে।
আমি করতে যাই,
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
দেখো না, দুটো জামাই দেখো, একজন আমিষ কাটাচ্ছে, একজন নিরামিষ কাটাচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে যাও, আস্তে।
বাবা তোমাদের ক্যামেরা করতেছি।
বলে কোন।
তোমাদের ক্যামেরা করতেছে, তোমাদের ক্যামেরা করছে বাবা।
বাবা।